হাজারের নোট বাজারে চলে, হাজারের নোট বাজারে চলে, এই যে।
কাঁধে ব্যাগ, হাতে বান্ডিল নিয়ে একজন দুজন নয়, একটি চক্র ঘুরে বেড়াচ্ছে দোকান থেকে দোকানে। ইত্তেফাকের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন সেখান থেকে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে পালিয়ে যায় দালাল চক্রের সদস্যরা।
দৌড় দিল উনি। উনি তো বেঁচে গেল।
কোন ব্যাংকে কাজ করেন?
বাংলাদেশ ব্যাংক মতিঝিল।
বাংলাদেশ ব্যাংকে গেটে পাইবেন আরে, ওই ব্যাংকের গেটের অফিসার তো নয় আবার কিনা।
জানা যায়, রোববার থেকে প্রাথমিকভাবে সীমিত পরিসরে 20, 50 ও 1000 টাকার নোট বিতরণ করেছে কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল অফিস। পাশাপাশি নির্দিষ্ট কিছু বাণিজ্যিক ব্যাংকের শাখায় বিতরণ শুরু হয়েছে। এদিকে চাহিদা অনুযায়ী ব্যাংকগুলো নতুন টাকা দিতে পারছে না বলে জানিয়েছেন অনেকেই।
থাকে এখানে পাওয়া যাচ্ছে, এটা কি মনে হয়?
এটা ওরা ওনাদের একটা সিন্ডিকেটের মাধ্যমে ওনারা টাকা সংগ্রহ করে।
হয়তো কেউ বিক্রি করে ব্ল্যাক ভাবে এরকম বিক্রি করে এখানে দেয়, এখান থেকে আবার টাকার বিনিময়ে হয়তো পাবলিক নিচ্ছে, আমরা নিচ্ছি।
ব্যাংকে গেলে তো ওনারা বলে যে টাকা নাই, নতুন টাকা নাই, টাকা শেষ। তো এটা তো একটা সিন্ডিকেট দেখাই যাইতেছে।
প্রতি হাজারের টাকা বিনিময় করতে হলে গ্রাহককে গুনতে হচ্ছে 300 থেকে 500 টাকা অতিরিক্ত অর্থ। অথচ মুদ্রা বিনিময়ে প্রচলিত আইন অনুযায়ী বলা আছে কোনো অতিরিক্ত অর্থ দিতে হবে না গ্রাহককে। এ বিষয়ে জানতে চাইলে বিক্রেতারা জানান, ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে আতাত রয়েছে দালাল চক্রের সদস্যদের। তাদের মাধ্যমে নতুন টাকা চলে আসে গুলিস্তানে। কিভাবে আসে গুলিস্তানের ফুটপাতে নতুন টাকা, এমন প্রশ্নে বিক্রেতারা জানান, শাখা থেকে কমিশনের শর্তে দালালদের হাতে নতুন নোট বিক্রি করেন ব্যাংকের কর্মকর্তারা। গুলিস্তানের ফুটপাতের এই টাকার বাজার থেকে বিক্রেতারা দিলেন এমন বিস্ফোরক তথ্য।
যে এবারে যেটা আসছে,
হ্যাঁ, 1000 টাকার নোট দেখা গেছে।
উনি কই পাইছে?
উনি পাইছে বাংলাদেশ ব্যাংক থেকে।
ব্যাংকে টাকা না পাওয়া গেলেও ফুটপাতের বাজারে পাওয়া যাচ্ছে নতুন টাকা। ব্যাগ ভর্তি টাকাই বা কোথায় থেকে এলো, কেনই বা রেখে দৌড়ালেন? ঈদের আনন্দ বাড়িয়ে দিতে দেশে প্রচলিত আইনে সাধারণ গ্রাহকরা কি হাতে পাবেন নতুন টাকা? এসব নানান প্রশ্নই থেকে যায়।
দৌড় দিল উনি। উনি তো বেঁচে গেল।
কোন ব্যাংকে কাজ করেন?
বাংলাদেশ ব্যাংক মতিঝিল।
বাংলাদেশ ব্যাংকে গেটে পাইবেন আরে, ওই ব্যাংকের গেটের অফিসার তো নয় আবার কিনা।
দৌড় দিল উনি। উনি তো বেঁচে গেল।
কোন ব্যাংকে কাজ করেন?
বাংলাদেশ ব্যাংক মতিঝিল।
বাংলাদেশ ব্যাংকে গেটে পাইবেন আরে, ওই ব্যাংকের গেটের অফিসার তো নয় আবার কিনা।
কাঁধে ব্যাগ, হাতে বান্ডিল নিয়ে একজন দুজন নয়, একটি চক্র ঘুরে বেড়াচ্ছে দোকান থেকে দোকানে। ইত্তেফাকের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন সেখান থেকে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে পালিয়ে যায় দালাল চক্রের সদস্যরা।
হাজারের নোট বাজারে চলে, হাজারের নোট বাজারে চলে, এই যে।